দ্বৈত ভোটার কার্ড যাদের রয়েছে তাদের পশ্চিমবঙ্গের ভোটার কার্ড বাতিল করার দাবিতে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল বাংলা পক্ষর মালদা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে মিছিল করেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, এসআইআর এর মাধ্যমে দুটি রাজ্যে ভোটার কার্ড আছে এমন ব্যক্তিদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। যোগ্য একজনও ভোটারের নাম যেন কোনোভাবে ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সেই বিষয়টি নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। ভারত নেপাল চুক্তির মাধ্যমে ভারতে বসবাসকারী নেপালি নাগরিকরা যাতে কোনোভাবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত না করতে পারেন সেই বিষয়টিও প্রশাসনকে দেখতে হবে। এরকম একাধিক দাবি তুলে তারা বিক্ষোভ দেখানোর পর এক প্রশাসনিক কর্তাদের হাতে একটি দাবিপত্র তুলে দেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শুভ্রজ্যোতি দত্ত, জেলা সম্পাদক শাহীন বাদশা সহ আরও অনেকে।
জেলা শাসক দপ্তরে এসেছি জেলা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্য বাংলা পক্ষের তরফ থেকে। আমাদের মূল দাবি একটাই যে দুই রাজ্যে যে ভোটার কার্ড সেটা চলবে না, সেটা অবৈধ ভোটার। কারণ এখানে এসআইআর, আমরা জানি এসআইআর হচ্ছে, এসআইআর এর মাধ্যমে এসআইআর শুরু হওয়ার পর অনেকে বাইরে চলে যায়, পরে এসে তাদের আবার ভোটার কার্ড যাতে না হয় এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, যাতে বাইরে থেকে বহিরাগতরা এসে বাংলায় ভোটার হস্তক্ষেপ না করতে পারে, ভোটাধিকারের হস্তক্ষেপ না করতে পারে। এই নিয়ে আজকে আমাদের মূল দাবি, এটাই আমাদের মূল দাবি। আমরা জেলা শাসকের দপ্তরে এসেছি, মাননীয় মাননীয় জেলা শাসককে আমরা এই ডেপুটেশনের কপি তুলে দেবো এবং দুই রাজ্যের ভোটারের কার্ড থেকে যেন বাদ বাদ দেওয়া হয়।